কারণ আজকে জানিস কি 14 তারিখ।
চিপা চাপা দিবস।
এ দাদা, চিপা চাপা মানে কি?
এটা অর্থ কি?
আজকাল ভালোবাসা দিবস, আগে ভালোবাসা করছে লাইলি মজনু ছিরি ফরহাদ, ও হানা ভালোবাসা পার্কে সিফা চাপায়, আজকাল সিফা চাপা দিবস।
আর এখন
এই বানর ভালো হয়ে যা।
খুব খুশ।
তোমার দাঁত কি হইছে?
কালকে আ করে ঘুমাইছিলাম, কুত্তা গাতা মনে করে মুখে মুখ চাল।
ভালো কাজ করছে সখী।
বাবা দে ঘুরান দে, ঘুরান দে। আহা হা, আরেকটা মুসুর দিতি একবারে রুডি হইয়ে বাইরে তো আডা ভাঙ্গাইয়া।
তোকে নিচের দিকে তাকাতে বলছি। এই নিচের দিকে তাকাতে।
কি খারাপ খারাপ দেখছ। হ্যাঁ,
এই নেই।
হাই ডাস্টার,
কি করে না দাদা? যাই দাদাকে গিয়ে বলি, দাদা, এ দাদা,
how are you? Who is this? Come, come, come.
দাদা, এই আমি তোমাকে ডাকছি, ওদিকে তুমি কি বলছো?
I will kill you.
I will kill you, I I I, হাম্বা হাম্বা, এসব কি? হ্যাঁ, তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে? কোথায় দাদা? এখানে তো বড়শিই নেই। তুমি যে কি করো না, এই যে দেখো, কোথায় বড়শি? কোথায়?
বসি নাই
না,
তাহলে মনে কাবুই নিল গা।
জলে কি কখনো কাওয়া থাকে নাকি?
ও যে কেয়ারকা,
আরে দাদা, ক্যাকড়া নয়, বলো কাকড়া।
তাহলে ওইটা ওইটাই নিচে দেখো।
দেখি তো, দেখছেন
মনে মন দিলে সমুদ্র ভাসিরি, মনে মন দিলে সমুদ্র ভাসিরি।
কেমনটা লাগে? বলছে যে বড়শি কাকড়া নিয়ে গেছে, এখানেই তো আছে।
আহারে
দাদা,
দিলে টান লাগে, টান লাগে,
দিলে টান লাগে, টান লাগে। কি কিসের টান?
মাছে মাছে সুতার তৈরি টান লাগে, টান লাগে।
তুমি না বললে তোমার বড়শি কাকড়া নিয়ে গেছে, কিসের টান লাগবে তাহলে?
তাহলে
এটা কি? কাকড়াই যদি বড়শি নেবে তাহলে এখানে এটা কি দাদা? এই কি এসব কি?
ওই ছেড়ি গরমি চাইয়া মনে উল্টা করে ধরছিলাম,
একদম দেবো ধরে, তাই দেব, শুধু উল্লাপাল্টা কথা।
মাইরেছু। বসি ফালা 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 মারজ।
দাদা,
ও
আর বুঝি মান সম্মান থাকলো না, তোমার জন্য সব শেষ হয়ে গেল।
কি সমস্যা? তার সমস্যাটা হয়েছে কি?
এতগুলো মানুষের সামনে তুমি কি করেছো?
কি করছি?
কাপড় ঠিক করো।
আইয়া আইয়া ওখানে নিজে কাপড়টা ঠিক করে ফিন্দা হারো না।
আমি কেন? কেমনটা লাগে
এ বুইরা না তাইরা ফুলা বিলেই না হলে বিয়া করলে ছাও পাঁচ ছয়টা হয়ে যেত গা, ওখানে কাপড়টা ঠিক করে ফিন্দা হারে না।
দাদা?
ও
নিচের দিকে। আরে আমার কেন কেমন লাগে?
ঠিকই বাহ বাহ বাহ, মনে হয় জারি ফেল বিয়ারিং না গাইছস।
কেন?
হ্যাঁ, যে সুন্দর ঘুরতাছে মনে হয় সইসা দিলে তেল হইয়া বেরিব।
কেন?
হ্যাঁ, যাইরা শালিরা, ওই ওই যাইরা শালিরা, এই না কাপড় পরছস, এই না কাপড় পরার জাত হইল। হ্যাঁ, এই না কাপড় পরে যদি তোরা রাস্তা দিয়ে আড়স তাইলে কি তোর এই রাস্তায় মাটি থাকবো? হ্যাঁ, আহিস আমার কাছে কাপড় পিনবেন নিগা, কাপড় পিনতে তুমি কোন কোন দেশে যাই আগে সিরিয়ালটা হুনানু। চাকমা, লেবানন, সুইজারল্যান্ড, দিনাজপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, পদ্মা নদীর গারো, আরো কত জায়গায় যাই। তোরা তো কাপড় পিনছস না, মশার কয়েল কোম্পানি কাম হারছস।
কেন?
হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর কাপড় পিনছে গো।
কেন?
কেউ বিয়া শাদী করবে না আসুন দুই একজন। এই বেড আমনে আমনে ভান খাই দাঁতের চেহারা যে বানাইছে না, বানরের চেহারা ও বাবালা আছে। হ্যাঁ হ্যাঁ, বিয়া করবো, ওই দাঁত নিয়ে এবার বিয়া করবো। তোমার বউতে বাদ দেখন রাখবো না, শালা না দিন আমি রে বাপ জানি কনকার। হ্যাঁ, চিন্তা করছ ভাই, একটা জিনিস উপকার হবো, বেলা থাকতে চাইতে খাই ওইটা ভিতরে ঢুকবে না আর মশা ধরবো না। খুব খুশি হয়েছে আঙ্গ বাবার হালাই, খুব খুশি হয়েছে মামা। এই যে আহিস আমার, আর তখন কি কমু, ওই যে পাকিস্তানি বাপ দেওয়া হয়েছে, পাকিস্তানি আসে কি বা কইরা। এই যে একটা রোহিঙ্গা, এই যে চাকমা, বাবারে চাকমা গুলো একটা খুশি হয়। এই লক্ষিন্দর বসে ফেলা।
এই নিচের দিকে তাকা।
হ্যাঁ হ্যাঁ সেরি, কথা নাই বাতা নাই, নিচের দিকে তাকা। তুই ছেড়ি মানুষ, তুই এই কথা কি ভাই কইলি? ও ফুলা মানুষ তুই কইছে কইছে, তুই কইলি কি ভাই? তো বাপ মা কি আদব কথাটা শিখায় নাই? হ্যাঁ,
এই বেয়াদব, তুই নিচের দিকে তাকা।
একটা শর্মা তোরা বিয়াদব, আঙ্গ বাবার নাম বিয়াদব, বাবার নাম ফুলারে কস। হ্যাঁ, বাইরে করে করে বইম ফাড়াই হেলাম আজকে।
নিচের দিকে তাকাতে বলছি, নিচের দিকে তাকা।
কি হয়েছে?
এখন কেন?
এই বানর, এই বানর, আমাদের কাপড় পরা শিখাবি? আর তুই আমাকে কি বললি? আমি এই মধুপুরা বানর, কথা কবি না? আমাদের বাপ মায় কখনো কাপড় পরা শিখা নাই, তুই আমাদের শিখাবি? এই বেয়াদব, কাপড় পরা শিখাবি আমাদের? বল। থাক, আজ তোকে মারবো না, কারণ আজকে জানিস কি 14 তারিখ।
চিফা চাফা দিবস,
এ দাদা, চিপা চাপা মানে কি?
এটা অর্থ কি?
আজকাল ভালোবাসা দিবস, আগে ভালোবাসা করছে লাইলি মজনু ছিরি ফরহাদ, ও হানা ভালোবাসা পার্কে সিফা চাফায়, আজকাল হলো সিফা চাফা দিবস।
আর এখন
এই বানর ভালো হয়ে যা।
খুব খুশি হয়ে আজকে ভালোবাসা দিবস পালন করবা। হ্যাঁ হ্যাঁ, হারাই ঠুমা যে আজকে দিবস লাগবো না, আজকে গান বস।
কি বস?
বাবাকে ধরিস না, চেমনিতে ব্যাটারিটা ডাউন করে
কেন? শোনো, তোমার দাঁত কি হয়েছে?
যা তো দাগ পড়ছে দাগ। কালকে আকরে ঘুমাইছিলাম, কুত্তা গাতা মনে করে মুখে মুখ চাল।
ভালো কাজ করছে। সখী, তোকে কি যেন বলছিল?
শোনো, তুমি আমাকে যেন কি বলছিল?
তোমার তো কই না, তোমার কইছি নুহিঙ্গা
রোহিঙ্গা। এই বানর,
দেখালা জাত কর।
মধুপুরা বানর আইছে পদ্মার পরে, আমাকে বলে রোহিঙ্গা।
জির বাবা কি অনুনাথি দে তেনু দে।
উনুকা দিব না। আসো, আমাদের অনেক অপমান করেছো, এই অপমানের প্রতিশোধ নেব।
হ্যাঁ তো কি হয়েছে? কিবা নিবি?
আজ তো একটা পাগল যে তুই,
কেরা পাগল? পাগল তুই পাগল, আমি না।
সবাইকে জিজ্ঞেস করে দেখ।
তোর জন্য এটাও শুনতে হলো।
কি কারে?
পাগল বলেছে আমাদের।
আমি পাগল হইলে ওর বাপেও পাগল, ওর মামারাও পাগল।
তাহলে এটার প্রতিশোধ নাও।
আমার বাপ তোর কি হয় জানোস?
কি হয় হসুর তো না, খালু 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 মারা বাড়াইছে জীবনে
খালু হয়, বানর জানি কোনকার
দাদা, এটার প্রতিশোধ তুমি যদি না নেবে তাহলে আমি তোমাকে প্রাসাদে নিয়ে যাব না।
চোখে। ও তাই
পাগল ছোড়া।
হ্যাঁ, নিয়ে যাব না।
আমি পাগল কইছে না, বেড়া মানুষ পাগল কইছে, সবারই তো কইছে।
হ্যাঁ হ্যাঁ,
কি কন জাত করে তোমাকে নাকি কন?
একদম
ঠিক আছে, আপনার আমার সমাজে থাকুন জানি।
আছি।